পুরশুড়ার রসুলপুর ও তকিপুরের মধ্যবর্তী এলাকায় রেললাইনে মাথা দিয়ে আ*ত্ম*ঘাতী হলেন এক ব্যক্তি। মৃত ব্যক্তির নাম দেবাশিস কুমার। পুরশুড়ার বাসিন্দা বছর 48-এর দেবাশিস বাবু এলাকায় বুড়োদা নামে বেশ পরিচিত ছিলেন। আজ ভোর 5টা নাগাদ রেললাইনে গিয়ে ট্রেনে মাথা দিয়ে তিনি আ*ত্ম*ঘাতী হন। রেল পুলিশের আধিকারিকরা খবর পেয়ে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। জানা গেছে, ব্যবসায়িক কোনো একটা কারণে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন দেবাশিস বাবু। সে কারণেই তিনি আ*ত্ম*ঘাতী হয়েছেন বলে অনুমান করা হচ্ছে।
ঘটনাটা কি হয়েছে?
ঘটনা হয়েছে বলতে আমরা সকালেই খবর পেয়েছিলাম যে এরকম একজন অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা জানতাম না যে আমাদের বন্ধু অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা যখন গিয়ে দেখলাম রেল লাইনে, তখন দেখলাম যে আমাদেরই বন্ধু অ্যাক্সিডেন্ট হয়েছে ট্রেনে।
উনি কি অ্যাক্সিডেন্ট হয়েছেন না মানে কোনো?
না, আমরা যেটা অবস্থা দেখে বুঝলাম সুসাইড করেছে।
কত বয়স হয়েছিল?
বয়স মোটামুটি 45 এরকম।
যিনি সুসাইড করেছেন ওনার নাম পরিচয় যদি একটু বলেন।
ওনার নাম দেবাশিস কুমার, বাড়ি সোদপুর।
কটার ট্রেনে হয়েছে এরকম যদি জানেন?
সম্ভবত আমার যা ওখানকার লোকেদের সাথে কথা বলে যা জানতে পেরেছি, ওটাই 5টা 10-এর এরকম আরামবাগ থেকে যে লোকালটা যায় ওই।
কখন আপনারা জানতে পেরে কোথায় নিয়ে গিয়েছিলেন?
আমরা ফোন মারফত ওখান থেকে খবর পেয়েছিলাম, তখন হচ্ছে ওই মোটামুটি 6:30 বাজবে তখন খবর পেয়েছিলাম। তারপর পুরশুড়া থানার আধিকারিকরা আছে, জিআরপি আছে, তাদের সাথে কথা বলে তারপর ওই আমাদের ওই প্রাথমিক যে স্বাস্থ্যকেন্দ্র আছে ওখানে নিয়ে গেছি।
এখন আপনারা কি এই পোস্টমর্টমের জন্য এসেছেন এখানে?
এখন পোস্টমর্টমের জন্য এসেছি।
পোস্টমর্টম আজকে হয়ে যাবে?
আজকে হয়ে যাবে, আজকেই আমরা নিয়ে চলে যাবো ওখানে।
নিয়ে চলে যাবে। আর কোনো কিছু অশান্তি বা কোনো কিছু হয়েছিল বা সেটা কিছু কি জান?
সেরকম নয়, ব্যবসায়িক ক্ষেত্রে যেটা আর্থিক একটা সমস্যা সেটাই আমরা মনে করছি, সেরকমই কিছু একটা ঘটনা ঘটতে পারে।
আপনার পরিচয়?
আমি ওনার বন্ধু কৌশিক ভৌমিক।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।